Bankura block Trinamool Congress জিন্দাবাদ। বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ছাব্বিশের বিধানসভা ভোট দোরগোড়ায়, তার আগে বাঁকুড়ায় ফের একটি সমবায় সমিতি দখল করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার বাঁকুড়া দু নম্বর ব্লকের বারো আসন বিশিষ্ট শালবনী সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিনের নির্বাচনে বাম ও বিজেপির তরফে প্রতিদ্বন্দ্বিতা করা হলেও ফলাফল প্রকাশের পর দেখা যায় সবকটি আসনেই জয়ী হয় তৃণমূল কংগ্রেসের প্যানেলের প্রার্থীরা। এই সমবায় নির্বাচনের ফল প্রকাশ হতেই কার্যত অকাল দেওয়ালিতে মাতেন স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা। তৃণমূলের বিজয় স্লোগান আর আতশবাজি রোশনায় চলে বিজয় সেলিব্রেশন। এদিনের এই বিজয় উৎসবে যোগ দেন বাঁকুড়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধান সিংহ। তিনি এই জয় প্রসঙ্গে বলেন, মানুষ বিরোধীদের ভাঁওতাবাজি ধরে ফেলেছেন, তারা উন্নয়নের সঙ্গে আছেন। এই জয়ের ফলে বিধানসভা ভোটের আগে তৃণমূল কর্মীদের মনোবল আরো বৃদ্ধি পেল বলেও দাবি করেন তিনি।
মানুষ বিজেপি এবং সিপিএম এর যে ভাঁওতাবাজি, সিপিএম এর ভাঁওতাবাজি তো আগেই ধরে ফেলেছে, আর বিজেপিও যে শুধুমাত্র ভাঁওতা দিয়ে দু হাজার চব্বিশে মানুষকে ভুল বুঝিয়েছিল, সেগুলো মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। কারণ আমার দু নম্বর ব্লকে অলরেডি তিনটি সমবায় নির্বাচন হয়েছে, দুটি সমবায় নির্বাচনে কোনো প্রার্থী দিতে পারেনি, আর এখানে সিপিএম এবং বিজেপি দুটো দলেরই প্রার্থী ছিল, তারা যথারীতি শূন্য পেয়ে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারিয়েছে। আমার বারোটি প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে এবং মানুষ যে তৃণমূল কংগ্রেস এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা তার সঙ্গে আছে এবং বাংলা এবং বাঙালির যে সম্প্রীতি সেটা রক্ষার জন্য যে তৃণমূল কংগ্রেস একমাত্র লড়াই করছে এবং আগামী দিনে করবে, এই বিশ্বাস ভরসা মানুষের মধ্যে আছে। তাই মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিয়েছে, আগামী দিনেও এইভাবেই মানুষ তৃণমূল পক্ষে কংগ্রেসের পক্ষেই রায় দেবে।
Bureau report, Bankura twenty four x seven.